বালহ ক্রীড়নকানিব। শ্রীল প্রভুপাদ তাৎপর্যে খুব সুন্দরভাবে বলছেন, চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিচ্ছেন যে কেউ যত বড় শক্তিমান শক্তিশালী হোক না কেন, কিন্তু ভগবানের কাছে বালহ ক্রীড়নকানিব। একটা চমৎকার দৃষ্টান্ত দিয়েছেন প্রভুপাদ, কি? শিশুর খেলার সিংহের পুতুল। পুতুল সিংহ, কিন্তু সিংহটা পুতুল সিংহ, সিংহের পুতুল, আসল সিংহ নয়, কিন্তু মনে করছে কি আমি সিংহ, হ্যাঁ আমি সিংহ। কিন্তু যেই মাত্র শিশু খেলতে খেলতে যদি চায়, ইচ্ছা করলে সেই সিংহটা যদি ফেলে দেয়, তাহলে সে যতই সিংহ হোক না কেন সঙ্গে সঙ্গে কি পাউডার হয়ে যাবে, ভেঙে টুকরো হয়ে সে ধূলিসাৎ হয়ে যাবে, ধুলায় মিশে যাবে। ঠিক সেই রকম আমরা যে যত বড়ই হই না কেন, যত কিছুই শক্তি দেখাই না কেন, মুহূর্তের মধ্যে কৃষ্ণ চাইলে আমাদেরকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। কারণ কি, আমরা ক্রীড়নকানিব। ক্রীড়নক মানে খেলার পুতুল, আর ইব মানে মতো। তো ক্রীড়নকানিব, আমরা ভগবানের খেলার পুতুলের মতো। তাই যে যত প্রচেষ্টা করুক না কেন ভগবানের সমকক্ষ কেউ হতে পারে না। এটি হচ্ছে পারমার্থিক জীবনের কোর প্রিন্সিপাল, কি বলে, মানে একদম গোড়ার মূল নীতি। প্রত্যেক মুহূর্তে আমাদের জীবনের আমাদের আমাদের আসল স্বরূপে থাকা। জীব তার স্বরূপে কি? হ্যাঁ, কৃষ্ণদাস তো এটা আছে চৈতন্য চরিতামৃতে, দেখতে কিরকম সেই কৃষ্ণদাসটা? স্বরূপের যে কৃষ্ণদাসে দেখতে কিরকম? হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ মাতাজি। চুলের অগ্রভাগের দশ হাজার ভাগের এক ভাগ, অনেক বড় তাই না? বড়। চুলের অগ্রভাগের দশ হাজার ভাগের এক ভাগ, বিশাল বড়। হ্যাঁ, হনু। তো স্বরূপে আমরা আসলে চুলের অগ্রভাগের দশ হাজার ভাগের এক ভাগ। আচ্ছা, চুলের অগ্রভাগের দশ হাজার ভাগের এক ভাগ দেখা যায়? দেখা যায়? তাহলে আমাদের কি দেখা যায়? দেখা যায়? দেখা যায় না। এ কি, আমি আপনাদের দেখছি, আপনারা আমাকে দেখছেন, দেখা যায় না কি?
হ্যাঁ, যেটা দেখা যায় সেটা কি? এটা মায়া, এটা মায়িক, এটা মায়া দ্বারা রচিত একটা শরীর, কিন্তু আসলে তা নয়। যেমন যেমন আমরা আমাদের দেহের ওপরে বিভিন্ন কোট প্যান্ট স্যুট পরি, হ্যাঁ, তো সেরকম এটা একটা বাইরের একটা পোশাক দেওয়া হয়েছে, পোশাকটা ব্যক্তি নয়, ভেতরে ব্যক্তি রয়েছে। তেমনি আমাদেরকে আসলে দেখা যায় না, আমরা দেখা যাওয়ার মতো নই, আমরা আসলে অদৃশ্য। কেননা চুলের অগ্রভাগের দশ হাজার ভাগের এক ভাগ মানে তো অদৃশ্য, কিভাবে তাকে দেখা যাবে? অস্তিত্ব আছে, সবকিছু অস্তিত্ব থাকলেই যে দেখা যেতেই হবে এরকম কিছু কথা নেই, তাই না? করোনা ভাইরাস দেখেছেন কে কে? চোখে দেখেছেন কে কে? আমরা কেউ দেখেছি করোনা ভাইরাস? কিন্তু সারা পৃথিবী কাবু হয়ে গেছে, হ্যাঁ, আমেরিকা থেকে শুরু করে সোমালিয়া পর্যন্ত খেতে পায় না যারা, আর যারা খেতে পায় সব সব কাবু হয়ে গেছে। এমন একটা বস্তুর দ্বারা যা চোখেই দেখা যায় না। তো এরকম অনেক কিছু দেখা না গেলেও অস্তিত্ব আছে। তো আমাদের অস্তিত্ব আছে, কিন্তু আমাদের সেই অস্তিত্বের যে স্বরূপ, সেই স্বরূপের বাইরে আমরা যে প্রলেপ লাগিয়েছি, মায়ারচিত প্রলেপ, এই প্রলেপের কারণে আমাদেরকে দুঃখ পেতে হচ্ছে। কেন? পাগল লোক পাগল লোক যদি মনে করে আমি ডাক্তার, তাহলে কি হবে? পাগল যদি ডাক্তারি করতে যায় কি হবে? শেষ আশ্রয় কোন জায়গায় হবে? হ্যাঁ, কোথায় হবে শেষ আশ্রয়? পাগল যদি ডাক্তারি করে কোথায় হবে আশ্রয়? জেলখানা, তাই না? পাগল ডাক্তারি করতে গেলে লোক মারবে, লোক মারলে পুলিশ ধরবে, ধরলে জেলখানা। এই পাগল যদি টিচারই করতে যায়, মাস্টারি করতে যায়, জেলখানা। পাগল যাই করতে যাবে, সুস্থ মানুষের মতো পাগল যাই করতে যাবে, তাতেই সে পুলিশের কাছে ধরা খাবে। কারণ পাগল কিছু, তার দ্বারা কিছু সুস্থ কিছু ভালো কাজ আশা করা যায় না। তো যখন আমাদের মায়া পিশাচিতে ধরে তখন আমরা পাগল। যেমন ভূতে পেলে পাগল পাগলের মতো করে, ভূতগ্রস্ত, তা আমাদের মায়া পিশাচি ধরলে আমরা পাগলের মতো আচরণ করি। ফলে কি, যদি নাম জিজ্ঞেস করা হয় আমি অমুক, আমি তমুক, কিন্তু আসলে সবার একটাই নাম, কৃষ্ণদাস, হ্যাঁ, বা গৌরদাস। কিন্তু আমরা এখন অনেক বিভিন্ন নাম, আমাদের বিভিন্ন নাম, প্রোফাইল জিজ্ঞেস করলে অনেক লম্বা বায়োডাটা দিয়ে দেবে, তিন চার পেজের। আমি একজন একদিন একজন একজন নিকট আত্মীয়ের একটা সিভি বলে যেটা আর কি, মানে বিয়ের আগে যেটা দেয় অনেক সময় বায়োডাটা, তা একজন কাছে দিবে তার বিয়ের কথা হবে বলে, তো চার পেজ তার বায়োডাটা। তো ওটা দেখলে যে বিয়ে করবে সে ভয় পেয়ে যাবে, ওই মেয়ে ভয় পেয়ে যাবে, বাপরে বাপ, এর কাছে গেলে আমি তো কি, মানে একের পর একের পর এক শুধু degree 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 degree. But সে জানে না যে সে এক নম্বরে গাধা। গাধা যদি নিজের সাথে ডিগ্রি লাগায় তাহলে কি গাধা বদলে যাবে? গাধার গাধামি কমবে? গাধা তো গাধাই। ঠিক তদ্রূপ যারা কৃষ্ণ ভুলে আছে, মায়াচ্ছন্ন জীব, তারা পাগলই, তারা পাগল। পাগলের সাথে আপনি যতই ডিগ্রি লাগান না কেন, তখন তাকে বলা হবে কি মহাপাগল, গ্রেট পাগল, আরো বড় পাগল। পাগল যদি পাগলামি করে ঠিক আছে, কিন্তু পাগল যদি নিজেকে ডিগ্রি লাগায় তাহলে সেটা মহাপাগল। এটা হাস্যকর মনে হতে পারে, কিন্তু এটা বাস্তবতা। তাই না? কোনো পাগল যদি এসে ঘোষণা করে আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, কি হবে? তার পরিণাম খারাপ। একবার শ্রীল প্রভুপাদ ওনার ওনার কক্ষে উনি প্রবচন দিচ্ছেন শুরুর দিকে, ম্যাচলেস গিফট যখন ইসকনের সূতিকাগার, তো ওখানে শ্রীল প্রভুপাদ প্রবচন দিচ্ছেন, আর তখন একটা পাগল এসে বলছে ওখানে, যারা ওই এলএসডি নেশা করতো, হিপি, তার মধ্যে কেউ একজন মাথা খারাপ, মানে নেশায় আছে, নেশাগ্রস্ত, এসে বলছে I am God, I am God, আমি ভগবান, আমি ভগবান। তো প্রভুপাদ বলছে I am the president of United States of America, do you accept that? আমি আমেরিকার প্রেসিডেন্ট, তুমি মানো এটা? তো কোনো পাগল এসে ঘোষণা করছে আমি ভগবান, তো প্রভুপাদ বলছে আমিও ঘোষণা করলাম আমি আমেরিকার প্রেসিডেন্ট। এটা কেউ মানবে? কেউ মানবে না। যা বাস্তব নয় তা কেউ মানবে না। তো কেউ কোনো পাগল যদি এসে বলে আমি ভগবান, তাহলে লোক তাকে পাগলই মনে করবে, সুস্থ মস্তিষ্কের সম্পন্ন লোক। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে এখন যে মনে করবে যে ও পাগল, সেও তো পাগল, সেও তো পাগল এই জগতে, তাই না? টপ টু বটম, ওপর থেকে নিচ সবাই পাগল, ডান থেকে বামে, দক্ষিণ থেকে উত্তরে, পূর্ব থেকে পশ্চিমে, সবাই পাগল। কৃষ্ণ ভুলে থাকার কারণে সবই পাগল, মায়াগ্রস্ত অবস্থায়। তাই শ্রীল প্রভুপাদ একবার কলকাতাতে রোটারি ইন্টারন্যাশনালের একটা প্রবচন, ওখানে যারা গেস্ট ছিল তাদের একটা প্রবচন দিচ্ছেন। তো দিতে দিতে শ্রীল প্রভুপাদ বলছেন যে শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধে একটা শ্লোক আছে, সবই বারহস্য খরই সংস্তুত পুরুষ পশুহু।
তো স্ববিট বারাহ মানে কুকুর, স্ব মানে কুকুর, বিট বারাহ মানে শুকর, উষ্ট্র মানে উট, খড় মানে গাধা। তো কুকুর, গাধা, উট এই জাতীয় লোকেরা তারা কি করে? সংস্তুত পুরুষ পশু। তারা একটা একটা গাধা, একটা উট, একটা কুকুর, একটা শুকর, আরেকটা উট, উট, কুকুর, শুকর, গাধার গলায় মালা পরাচ্ছে। ব্যাপারটা কত মজাদার হচ্ছে, তাই না? এই কথা যখন প্রভুপাদ বললেন, তো প্রভুপাদ বলছেন যে এর মধ্যে এমন কি মহিমা আছে যে একটা কোনো উট গাধা আরেকটা গাধার গলায় প্রাইজ পরাচ্ছে আর বাকিরা সবাই হাততালি দিচ্ছে। তো এই কথা শুনে সবাই হাসছে, সব যারা ওখানে ছিল অতিথিরা, বড় বড় সব, হ্যাঁ, তথাকথিত ভদ্রলোক যারা, তারা সবাই হাসছে, ও দারুণ দারুণ একটা গল্প হয়েছে, দারুণ একটা কমেডি হয়েছে। তো শ্রীল প্রভুপাদ যখন প্রবচনের পরে ফিরছেন তখন ব্রহ্মানন্দ প্রভু জিজ্ঞেস করছেন, প্রভুপাদ আপনি যখন এই কথা বলছেন আমি তো আমার গায়ের হাড় হিম হয়ে গেছে, আমি জমে গেছি, কারণ আপনি যে কথা যাদের সামনে বলছেন এরাই তো প্রাইজ দেওয়া দেওয়া দেবী করে, একজন আরেকজনকে প্রাইজ দেয়। প্রভুপাদ তখন বললেন, এটাই তো মজা, আমি ওদেরকে গাধাদের গাধা বললাম, আবার গাধারাই হাততালি দিচ্ছে, বুঝতেই পারিনি যে আমি কি বলেছি, ওরাই গাধা, আমি ওদেরকেই বলছি, অথচ ওরা বুঝতে পারছে কেমন গাধা যে বুঝতে পারছে না আমি ওদেরকে গাধা বলছি। তো কথা হচ্ছে যে আমরা এই জগতে সবাই এরকম নিজেকে মনে করছি একটা সিংহ কিছু হয়ে গেছে। কৃষ্ণ ভাবনামৃতে প্রবেশ করার পর অনেক গাধারা আমরা নিজেদেরকে মনে করি আমি বিশাল কিছু। কেন? আমার মা কপালে তিলক, গলায় মালা, মাথায় শিখা, ধুতি কাপড় পরেছি, লোক দেখলে চারদিকে মালা দেয়, এই যে মালা আছে, আর সবাই সম্মান করে, বড় আসন দেয় বসার জন্য, যে কোনো জায়গায় গেলেতে গেলে খুব প্রশংসা করে, ওহ প্রভু আপনি যা প্রবচন দেন, ওহ প্রভু আপনি যা কীর্তন করেন, ওহ খালি প্রশংসার প্রশংসা, সংস্তুত পুরুষ, হ সবাই প্রশংসা করছে। আর আমি মনে করছি হ্যাঁ আমি বিশাল বড় সিংহ। তো যাকে দেখা যায় না, এটা তো আগে আমরা জানলাম যে আমাদেরকে দেখাই যায় না, তো যাকে দেখা যায় না তার গলায় মালা পরাচ্ছে আর সে খুব আনন্দ পাচ্ছে, বাহ আমার গলায় মালা, হ্যাঁ আমার কত বড় আসন দিয়েছে। আরে মূর্খ, তোমাকে তো দেখাই যায় না। তা আমাদের আসল অস্তিত্ব আমাদের আসলে দেখাই যায় না, আমরা এতটাই ক্ষুদ্র। তো যিনি যতটা কৃষ্ণ ভাবনাময় তিনি তার ক্ষুদ্রত্ব তত বেশি উপলব্ধি করতে পারেন। যে যত কৃষ্ণ থেকে দূরে সে তত নিজেকে বড় মনে করে। ঠিক সেই রকম আপনি যদি পাহাড়ের খুব কাছে যাবেন পাহাড় থেকে আপনি যত দূরে থাকবেন তত পাহাড়কে কেমন লাগবে দেখতে, এই তো পাহাড়, পাহাড়। কিন্তু যত কাছে হাঁটতে শুরু করবেন, অনেক অনেক, যখন একদম পাহাড়ের কেউ পাদদেশে গিয়ে দাঁড়াবে তখন কি লাগবে তাকে? নেংটি ইঁদুরের মতো, পিপিলিকার মতো পাহাড়ের সামনে। তো যে যত বেশি কৃষ্ণ ভুলে থাকে, যে যতটা কৃষ্ণ ভাবনাময় নয়, তার মধ্যে দম্ভ, দর্প, নিজেকে বড় মনে করার প্রবণতা, লোকের প্রশংসা আর গলার মালা আর ভালো আসন পাওয়া, মনে করে আমি তত বড়। কত শত চতুরানন মরি মরি যাও তো ন তুয়াদি অবসানা। কত ব্রহ্মা এলো আর গেল, আর আমি মনে করছি কি আমি অপরিহার্য। অপরিহার্য বুঝতে পারেন? অপরিহার্য মানে আমাকে ছাড়া চলবে না, আমি কোনো প্রোগ্রামে না গেলে, আমি কোথাও ক্লাস না দিলে, আমি কোথাও হারমোনিয়াম না ধরলে, আমি কোথাও গান না ধরলে, আমি কোথাও মাতব্বরি না করলে প্রোগ্রাম চলবে না। আমি মনে করছি আমি অপরিহার্য। দয়া করে ক্ষমা প্রার্থনা করছি আপনাদের কাছে, ক্ষমা করবেন, একটু খারাপ লাগতে পারে শুনতে, কিন্তু শ্রীমদ্ ভাগবতম আমাদের এই বার্তা দিচ্ছে, আমরা ভগবানের হাতের ক্রীড়নক মাত্র। আমরা নিজেদেরকে যত বড় মনে করি না কেন, কৃষ্ণের কাছে আমরা শেষ। সঙ্গে সঙ্গে হিরণ্যকশিপুকে তো সবাই জানি আমরা, ওই তো হিরণ্যকশিপুর ছেলে আছে পিছনে, ভগবান নরসিংহদেবের প্রিয়জন হিরণ্যকশিপু ত্রিভুবনকে জয় করে নিয়েছে, কিন্তু কি করলেন ভগবান? দলিত হিরণ্যকশিপু তনু ভৃঙ্গম, ভৃঙ্গম, ভৃঙ্গের মতো, ভোমরার মতো। তার একটা ছোট কীটপতঙ্গ দেখলে অনেক সময় অনেকে এরকম করে ছোট বাচ্চারা, তো ভগবান এরকম পিষে দিয়েছে যে ত্রিভুবনকে জয় করে নিয়েছে। তো আমাদের আমাদের অবস্থানটা মনে রাখা উচিত যে আমরা কোথা থেকে শুরু করেছি কৃষ্ণ ভাবনামৃতের যাত্রা, আর আমি কি হয়ে গেছি।